আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরীণ।
বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের এই কণ্ঠস্বর রেডিওতে বেজে উঠলেই বাঙালির হৃদয়ে সূচনা হয় মহালয়ার। বাঙালিদের কাছে এই মহালয়ার বিশেষ তাৎপর্য রয়েছে। তার আগে জানব mahalaya তিথিটির মাহাত্ম্য। পিতৃপক্ষের শেষ আর দেবীপক্ষের শুরুর সময়টিকে mahalaya হিসাবে চিহ্নিত করা হয়। এই সন্ধিক্ষণ মানব জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। mahalaya অর্থাৎ মহান যে আলয়। বিশেষজ্ঞরা এই কথাটির ব্যাখ্যা নানাভাবে করেছেন। যেহেতু mahalaya থেকেই দেবী দুর্গার আবাহন মুহূর্তটি চিহ্নিত হয়ে যায়, তাই অনেকের মতে দেবী স্বয়ং হলেন এই আলয় বা আশ্রয়। অন্য মতে এই মহান আলয় হল পিতৃলোক, কারণ এটি পিতৃপক্ষের অবসান চিহ্নিত করে আর ঠিক এর পরের দিন থেকে সূচনা হয় দেবীপক্ষের। মনে করা হয় পিতৃপক্ষে এক পক্ষকাল পিতৃপুরুষেরা মনুষ্যলোকের কাছাকাছি চলে আসেন। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশেই এই মহামিলন ক্ষেত্রটি গড়ে ওঠে। এই সময়ই তাই পিতৃপুরুষদের উদ্দেশ্যে মানুষ তর্পণ করেন। শাস্ত্রমতে হিন্দুদের পালনীয় যে ৫ মহাযজ্ঞের বিধান রয়েছে তার মধ্যে পিতৃযজ্ঞ অর্থাৎ তর্পণাদি হল অন্যতম। এই তর্পণ কথার অর্থ হল যাতে অন্যের তৃপ্তি হয় সেই উদ্দেশ্যে জলদান। তাই শুধু পিতৃপুরুষের উদ্দেশ্যেই নয়, সর্বভূতের উদ্দেশ্যেই তর্পণ করতে হয়। তর্পণের মন্ত্রের মধ্যেই রয়েছে সেই নির্দেশ। মন্ত্রটি হল আ ব্রহ্মস্তম্ভ পর্যন্তং দেবর্ষি পিতৃমানবা ত্রিপন্ত পিতর সর্বে মাতৃমাতা মহোদয় আ ব্রহ্মস্তম্ভ পর্যন্তং জগৎ ত্রিপত্তু। অর্থাৎ দেবগণ, ঋষিগণ, পিতৃগণ, নরগণ, ব্রহ্মা হইতে তৃণশিখা পর্যন্ত সমস্ত জগৎ আমার দ্বারা দেওয়া অন্নজলে তৃপ্তি লাভ করুন। এটাই হল তর্পণের মূল কথা। শাস্ত্রমতে সমস্ত জগৎ ব্রহ্মময়, তাই সর্বভূতের উদ্দেশ্যেই জলদান করতে হয়। যেহেতু পিতৃপক্ষে পিতৃলোক ও মনুষ্যলোক কাছাকাছি চলে আসে, তাই মনে করা হয় এই সময়কালে যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ অর্থাৎ জলদান করা হয় তবে তা তাদের কাছে সহজেই পৌঁছায়, যার মহাপ্রকাশ পিতৃপক্ষের শেষ দিনটিতে অর্থাৎ মহালয়ায়। এই কারণেই পিতৃপক্ষের শেষে মানুষ তর্পণ করেন। এই ধারণা থেকেই উঠে এসেছে মহালয়ার এক অর্থ হল পিতৃলোক। একই সঙ্গে পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনাও যেহেতু চিহ্নিত হয়, তাই mahalaya অর্থে মা দুর্গাকেই আশ্রয় ধরা হয়। শাস্ত্রমতে এই দিনেই মহিষাসুরকে বধের দায়িত্ব দেবী দুর্গা গ্রহণ করেছিলেন।
মহিষাসুরের অত্যাচার থেকে দেবগণকে উদ্ধার করার লগ্ন যেহেতু এখান থেকেই সূচিত হয়, তাই পরমা প্রকৃতি বিশ্বজননীর আশ্রয়ই হল মহান আলয়। mahalaya শুভ না অশুভ এ নিয়েও তর্ক কম নেই। কারো কারো মতে এই দিনটি শুভ নয়। যেহেতু এই দিন পিতৃপুরুষদের স্মরণ করা হয়, তাই প্রকৃতপক্ষে এটি আসলে শোকের দিন। দিনটিকে সেই কারণে শুভ বলে অনেকেই মনে করেন না। আবার হিন্দু শাস্ত্র মতে যে কোনো শুভ কাজের সূচনাতেই পিতৃপুরুষকে স্মরণ করা বা তর্পণ করা হয়। যেহেতু এটি হিন্দুদের নিত্য পঞ্চমহাযজ্ঞের মধ্যে পড়ে, তাই একে অশুভ বলাও ঠিক নয়। তর্পণের বৃহত্তর অর্থটি হল জগৎব্যাপী এক মহামিলন ক্ষেত্র। তাই বাঙালিদের কাছে পিতৃপক্ষের এই শেষ দিনটি আলাদা তাৎপর্য বহন করে। আর দেবীপক্ষের সূচনা হওয়া মানেই বাঙালির সেরা উৎসব দুর্গাপূজা এসে পড়া। বন্ধুরা, আজকে আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন কোনো টপিকস নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।